প্রথমেই সকল সাংবাদিক বন্ধুদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে। প্রথমেই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, গতকাল আপনারা জানেন বিহারে নির্বাচন ফলাফল ঘোষণা হয়েছে। তো মজদুর মনিটরিং সেলের তার বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে প্রথমেই বিহারের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং নীতিশ কুমারজি, ওনাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। পাশাপাশি আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হচ্ছে, গত কয়েকদিন ধরে আমাদের মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অনিয়মিত ডিডাব্লিউএস পাম্প অপারেটর এবং ত্রিপুরা অনিয়মিত ডাব্লিউআর পাম্প অপারেটর সংঘের একটা বিষয় নিয়ে গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গায় নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। আজ থেকে সাত আট মাস আগে একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছেন তনুষ সাহা, উনি এএমসির কর্মরত কর্মচারী। তো ওনার মাধ্যমে এবং ডিডাব্লিউএস পাম্প অপারেটর রাজ্য কমিটির নেতৃত্বরা আজ থেকে সাত আট মাস আগে আমার অফিসে আসেন এবং আমার সাথে আলোচনা করেন এবং আলোচনা করার মাধ্যমে এই সংগঠনটা আমার হাতে ওনারা নিজেদের ঝোপে দেন, অর্থাৎ আমার উপরে দায়িত্ব দেয়। তা আমি ওনাদের সেবা করার সুযোগ পেয়েছি, সেটা আমার সৌভাগ্য। এবং তারপর থেকে কন্টিনিউ ধারাবাহিকভাবে আমরা একের পর এক কর্মসূচি প্রোগ্রাম নিয়েছি। প্রথমত হচ্ছে আমরা ডিডাব্লিউএস, এই যেখানে দেখুন ত্রিপুরা অনিয়মিত ডিডাব্লিউএস পাম্প অপারেটর সংঘ, আমরা সরকারি রেজিস্ট্রেশন, আমরা প্রথম সংগঠনের সিস্টেম অনুযায়ী আমরা প্রথম রেজিস্ট্রেশন তৈরি করেছি এবং সেই রেজিস্ট্রেশন করার পর আমরা সারা রাজ্যে ধারাবাহিকভাবে ডিডাব্লিউএস এবং পাম্প অপারেটর এলআই তাদেরকে আলাদা আলাদা সংগঠন করেছি। তাদেরকে আলাদা আলাদা সংগঠন করার উদ্দেশ্য হচ্ছে দুটো ডিপার্টমেন্ট আলাদা, দুটোর কাজ অ্যাক্টিভিটিসগুলো আলাদা এবং তাদের চাহিদা এবং তাদের চাওয়া পাওয়ার বিষয়গুলো আলাদা। তার জন্য দুটো সংগঠনকে আলাদা করতে আমরা বাধ্য হয়েছি এবং দুটো সংগঠনে আলাদা করাতে সুবাদে আমরা তার সাফল্যতাও পেয়েছি। এবং ডিডাব্লিউএস এর যেমন রাজ্য কমিটি আমরা তৈরি করেছি, পাশাপাশি আমরা জেলাভিত্তিক অলরেডি আটটা জেলাতে আমরা সম্মেলন করেছি। এই আটটা সম্মেলন, আটটা জেলাতে সম্মেলনে সেখানে সম্মেলনের মাধ্যমে কমিটি, জেলা কমিটি গঠন করেছি এবং জেলা কমিটিগুলোতে ওইখানকারই যারা বিধায়ক এবং মণ্ডল সভাপতি আর বিভিন্ন আধিকারিক তাদেরকে রেখেই আমরা সেই কমিটিগুলো গঠন করেছি এবং প্রকাশ্যে সম্মেলনের মাধ্যমে। আর চারটি জেলা আমাদের কমিটি এবং সম্মেলন বাকি আছে। ঠিক ওই সময়ে এক দুজন ব্যক্তি তারা বিশেষ করে পাম্প অপারেটর এলআই এবং ডিডাব্লিউএসদেরকে আমাদের কৃষ্ণনগর প্রদেশ কার্যালয় অফিসে ডেকে নিচ্ছে। এখন সেখানে গিয়ে বলছে যে সেখানে নাকি ডিডাব্লিউএস এবং এলআই এবং ডিডাব্লিউএস পাম্প অপারেটররা তারা সবাই যেন এটা এই মিটিংয়ে ওনাদের একটা মিটিং কর্মসূচি নিয়েছে, সেই কর্মসূচিতে ওনারা যেন আসেন। এবং সেখানে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশের মাননীয় সম্মানীয় শ্রী রাজীব ভট্টাচার্য প্রদেশ সভাপতি, ওনার নাম ভাঙিয়ে তারা বিভিন্ন জায়গায় ডিডাব্লিউএস পাম্প অপারেটরদের, এলআই পাম্প অপারেটরদেরকে ডাকছেন এবং আসতে হবে, নাহলে পাম্প অপারেটরের থেকে তাদের বেতন আটকিয়ে দেওয়া বা পঞ্চায়েতের মাধ্যমে তাদেরকে বেতন আটকিয়ে দেওয়া হবে, তাদেরকে নানাভাবে তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে এবং তারাও বিভ্রান্ত হচ্ছে। তো আমি প্রথমে আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আমরা মজদুর মনিটরিং সেল আমাদের পঁয়ত্রিশটি সংগঠন এবং এই পঁয়ত্রিশটি সংগঠন রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে আমরা কাজ করি এবং রাষ্ট্র নির্মাণে আমরা কাজ করি। মাননীয় সভাপতির নাম দিয়ে বিভিন্ন জায়গায় আগামী সতেরো তারিখের একটা সম্মেলনের বিষয় করে ডেকে নিয়ে ওনাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। আমার এই জায়গাটাতে একটা আপত্তি, আমি এই বিষয় নিয়ে প্রদেশ সভাপতির সাথে সাক্ষাৎ করি, দেখা করি এবং প্রদেশ সভাপতিকে এই বিষয়ে অবগত করি। উনি আমাকে জানিয়েছেন যেটা বা বলেছেন আমাকে যেটা, যে ওনাদেরই দুইজন পুরনো কার্যকর্তা, একজনের নাম মিহিরলাল বাবু, আরেকজন হচ্ছে কমল দে, ওনারা দুইজন ওনাকে ফোন করেছিলেন যে ডিডব্লিউ আর পাম্প অপারেটরদের নিয়ে একটা আলোচনা করার জন্য উনি যেন সময় দেন। তো উনি বলেছিলেন যে আমি তো দিল্লিতে যেতে হয়, কারণ উনি রাজ্যসভার সাংসদ, তো উনি দিল্লিতে যেতে হয়, যার ফলে উনি বলেছেন যে আমি ষোলো তারিখ বা সতেরো তারিখ আমি ফ্রি আছি, ওই দিনটাতে আপনারা প্রোগ্রাম নিতে পারেন। আর তারা কি করছে, তারা মাননীয় সভাপতির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা নেতৃত্ব দিয়ে পাম্প অপারেটরদেরকে সতেরো তারিখ আসতে হবে বাধ্যতামূলক, নালে ওদের বেতন আটকিয়ে দেওয়া হবে, তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে, এইসব ভয়ভীতি প্রদর্শন করছে। তারা যদি মানসিকতা ভালো হতো, বেটার হতো, তাহলে সবাই মিলে আমরা করতে পারতাম। যেহেতু ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি আমাদেরও সভাপতি, উনি আমাদেরও সম্মানীয় ব্যক্তি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি থাকেন সেখানে আমাদেরও উনি মুখ্যমন্ত্রী, তো আমরা সবাই মিলে যদি জিনিসটা করতাম তাহলে জিনিসটা অতি সুন্দর হতো। কিন্তু ওই দুই একজন ব্যক্তি তাদের কি যে স্বার্থ, তাদের নিজের স্বার্থ, কারণ ডিডাব্লিউএস আর এলআই কে আলাদা করার উদ্দেশ্যই হচ্ছে দুটো ডিপার্টমেন্ট আলাদা, দুটো কাজের টেকনিক্যাল জিনিস আলাদা, সবকিছু তাদের আলাদা। সেই জায়গায় ওনারা চাইছেন দুটো সংগঠনকে একটা জায়গায় করতে। আমি আপনাদের মিডিয়া মানে মিডিয়া বন্ধুদের মাধ্যমে একটা জিনিস জানান দিতে চাই যে এই যে এলআই এবং ডিডাব্লিউএস, আপনারা জানেন যে এই বিধানসভা মানে অর্থাৎ দু হাজার তেইশের নির্বাচনের আগে ডিডাব্লিউএস এর দপ্তরের মাননীয় মন্ত্রী ছিলেন সুশান্ত চৌধুরী। ওই সময় উনি ডিডাব্লিউএস পাম্প অপারেটরের জন্য কিছু একটা করতে চেয়েছিলেন, কিন্তু করতে গিয়ে যখন ওনার কাছে ফাইল পাঠানো হয়েছে উনি দেখেছেন সেখানে ডিডাব্লিউএস আছে, এলআইও আছে। তো এলআই পঞ্চায়েত স্তরে আর ডিডাব্লিউএস পিডাব্লিউডি দপ্তরের। তো এই যে দুটো ডিফারেন্সের কারণে সে ফাইলটা উনি ব্যাক করে পাঠিয়ে দিয়েছেন এবং সেই ব্যাকে সেই ব্যাক করে পাঠানোর কারণে আজকে ডিডাব্লিউএস পাম্প অপারেটর বঞ্চিত হয়ে আছে। তো দুটো সংগঠন আমি মনে করি আলাদা আলাদা, যাদের তাদের চাহিদা আলাদা আলাদা, তাদের কাজের টেকনিকও আলাদা আলাদা, তাদের পুরো সিস্টেমটাই আলাদা। আর দু একজন ব্যক্তি তারা কি করছে, আমাদের প্রদেশ সভাপতির নাম ভাঙিয়ে এবং বিভিন্ন জায়গায় থ্রেট দেওয়ার মাধ্যমে, সেগুলোর ভয়েস রেকর্ডিং আমার কাছে আছে, সময় প্রয়োজনে আমার নেতৃত্ব যদি বলে আমি সেই নেতৃত্বকে আমি দেখাবো ভয়েস রেকর্ডিং গুলো। তারা ভয় দেখিয়ে কি করছে, তারা মানুষকে বিভ্রান্ত করছে। আজকে যদি প্রদেশ সভাপতি নিয়ে প্রোগ্রাম করতে হয়, তাদের মানসিকতা যদি ভালো থাকতো তাহলে আমাদেরকে বলতো, আমরা সবাই মিলে মিশে একসাথে একটা বিশাল সম্মেলনের মাধ্যমে সেই প্রোগ্রামগুলো করতে পারতাম, তাদের দাবি দাওয়া চাওয়া পাওয়া সবগুলো বিষয় নিয়ে আলোচনা করতে পারতাম। তো এই বিষয়গুলো অনেকটা আমি মনে করি সেটা অনেকটা বিভ্রান্তকর হয়ে গেছে, যার ফলে আজকে প্রেস মিট সাংবাদিকের মাধ্যমে সেই কথাগুলো বলতে আমি বাধ্য হয়েছি। এবং যারা এই কাজগুলো করছে তাদের নিজস্ব কোনো ব্যক্তির স্বার্থের জন্য হয়তো করছে, কারণ এক দুজন ব্যক্তি আমি ব্যক্তিগতভাবে চিনি, তারা রাজনীতিক দীর্ঘদিন ধরে করে, কিন্তু তাদের রাজনৈতিক আর প্রদেশ রাজনীতি আর শ্রমিক সংগঠনটাকে যদি একসাথে করে তাহলে ওনাদের ভুল হবে। কারণ প্রদেশ রাজনীতি একটা রকম সিস্টেমের হয় আর শ্রমিক সংগঠন তার চাওয়া পাওয়া তার অনেক কিছু বিষয় থাকে, তো ডেভেলপমেন্টের বিষয় থাকে, সেগুলো সংগঠনের মাধ্যমে সেগুলো পরিচালিত হয়। তো ওনারা ওনাদের নিজেদের স্বার্থের জন্য এই শ্রমিকদের পেটে আঘাত বা তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। তো তার জন্য আজকে আমি প্রেস মিটের মাধ্যমে সেই বিষয়গুলো আপনাদেরকে জানানো আমি প্রয়োজন। আমি খুব অল্প কথার মধ্যেই প্রেস মিটে আপনাদের এই কথাগুলো তুলে ধরেছি এবং আমি বাধ্য হয়েছি এই কারণে যে হারে সারা রাজ্যে ডিডাব্লিউএস এলআই পাম্প অপারেটর আমাকে ফোন করছে, যার ফলে আমি সেটা আমি মনে করি যে সেটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেটা জানান দরকার এবং আমাদের অভিভাবক যারা আছেন তারা সেই বিষয়টা দরকার। যদি আমার ভুল থাকে সে ভুলে আমি সংশোধন করব, আমাকে ডেকে বলুক আমার কোন জায়গায় ভুল, আর যারা ভুল করছে তাদেরকে সংশোধন করা দরকার যদি তারা করে থাকে। তো এই কথাগুলো আপনাদের সাথে তুললাম ডিডাব্লিউএস এর ম্যাটারে, এইটুকুনি আমি বলবো, এর বেশি কিছু বলতে চাইবো না এই পাম্প অপারেটরদের বিষয়। আর আরেকটি বিষয়, যে বিষয়টা গত পনেরো দিন এক মাস ধরে আমরা লক্ষ্য করছি, বিশেষ করে অটো এবং ই রিক্সা। আমরা দেখেছি বিগত বামফ্রন্ট সরকারের আমলে অটো এবং ই রিক্সার মধ্যে সবসময় এক তাদের